তিনটি ক্রমিক সংখ্যার যোগফল একশো ছাব্বিশ হলে ক্ষুদ্রতম সংখ্যা দুইটির গুণফল কত? দুই নম্বর আছে বৃহত্তম সংখ্যা দুইটির যোগফল কত? তিন নম্বর আছে ক্ষুদ্রতম এবং বৃহত্তম সংখ্যা দুইটির বিয়োগফল কত? এখন এখানে আছে তিনটি ক্রমিক সংখ্যা, একশো ছাব্বিশকে আমরা তিন দিয়ে ভাগ করব। একশো ছাব্বিশ ভাগ তিন, আমরা এখন তিনটি সংখ্যা বের করব। তিন চারে বারো আর তিন দুগুণা ছয়, তাহলে হচ্ছে এই বিয়াল্লিশ। বিয়াল্লিশ সংখ্যাটা হচ্ছে মাঝের সংখ্যা। মাঝের সংখ্যার আগে হচ্ছে বিয়াল্লিশের আগে হচ্ছে একচল্লিশ, বিয়াল্লিশ, তেতাল্লিশ। এই হলো তিনটি সংখ্যা। এখন প্রশ্নে আছে ক্ষুদ্রতম সংখ্যা দুইটির গুণফল কত? তো আমাদের ক্ষুদ্রতম সংখ্যা দুটি হচ্ছে একচল্লিশ, বিয়াল্লিশ। একচল্লিশ এবং বিয়াল্লিশ আমরা দুইটা সংখ্যা গুণ করব। দুই এককে দুই, চার দুগুণি আট, এক ঘর হয়ে গেলে একটা শূন্য, চার একে চার, চার চারে ষোলো। এখন আমরা যোগ করব দুই, আট আর চার বারো, দুই হাতে এক, সাত, ছয় আর এক সাত, আর এক বসে গেল, সতেরোশো বাইশ। এটাই হচ্ছে প্রথম প্রথমটার উত্তর। এখন এখন দ্বিতীয় প্রশ্নে আছে বৃহত্তম সংখ্যা দুইটির যোগফল কত? তাহলে সবচাইতে বড় সংখ্যা হচ্ছে এখানে বিয়াল্লিশ আর তেতাল্লিশ। বিয়াল্লিশ আর তেতাল্লিশ সংখ্যা আমরা যোগ করব, তেতাল্লিশ বিয়াল্লিশ যোগ তিন আর দুই পাঁচ, চার আর চার আট, পঁচাশি। তিন নম্বর উত্তর প্রশ্নে আছে ক্ষুদ্রতম এবং বৃহত্তম সংখ্যা দুটির বিয়োগফল কত? ক্ষুদ্রতম সংখ্যা মানে সবচাইতে ছোট সংখ্যা আর বৃহত্তম সংখ্যা মানে সবচাইতে বড় সংখ্যা। তাহলে তেতাল্লিশ থেকে আমরা একচল্লিশ বিয়োগ করব, বিয়োগ করলে হচ্ছে দুই। তো বন্ধুরা, এই ছিল আজকের ভিডিও। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই একটা লাইক করবেন, আমাদের চ্যানেল নতুন হলে চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন। এই ভিডিওটা যদি আপনি পেজ থেকে দেখে থাকেন তাহলে পেজটা ফলো করে দিবেন। ধন্যবাদ।